Hi everyone, welcome back to my channel. আজকে সকালবেলা তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করছি। তো আজকে এখন অনেকটাই সকাল, এখনও চাটা খাওয়া হয়নি। আর আমার দেখো চান টান হয়ে গেছে, তো তারপরে এখন চাটা খাবো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর এখন তাড়াতাড়ি কাজবাজ করে নেবো, করে নেওয়ার পরে যাব সোনামার জন্য গিফট কিনতে। তো একটু পরে বেরোবো, তো তোমাদেরকে দেখাবো কি কিনলাম। তো চলো এখন রেডি হয়ে নিই, তাড়াতাড়ি কাজবাজ করে নিই। তো আমাদেরকে নিয়ে আগে গিফটটা কিনে তারপরে সোমায় চলে যাবে অফিসে, আর আমি মায়ের কাছে কিছুক্ষণ থাকবো, তারপরে বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে বাড়ি ফিরবো। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চাটা খাওয়া হয়ে গেছে আর একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো এখন একটা সবজি দিয়ে তরকারি করছি। এখানে অনেক রকমের সবজি দিয়ে, শীতকালে তো মানে সবজির ছড়াছড়ি। তো এখানে বেগুন, শিম, আলু দিয়ে আমি একটা তরকারি করছি। আর এখানে একটু পটলও দিয়ে দিয়েছি। তো এবার সবজিটা দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপরে একটু জল ঢেলে ওপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি আর একটু মাখা মাখা করছি। আর এদিকে আরেকটা করব হচ্ছে ডিমের ডালনা, সেটা একটু ঝোল ঝোল করব। তো এখানে আমার একদম তরকারি রেডি, এবার নামিয়ে রাখবো। আর ওপর থেকে একটু চিনিও দিয়ে দিয়েছি। তো একটু মিষ্টি মিষ্টি না হলে সবজির তরকারি দেখো ভালোও লাগে না। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটা নামিয়ে আমি ডিমের ডালনাটা করে নেব। তো এখানে আমি ডিমের ডালনা করার জন্য পেঁয়াজ, আদা, রসুনটা আগে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু হলুদ আর লঙ্কাও দিয়ে দিয়েছি গুঁড়ো। আর এরপরে আমি আলু আর পটলটা একটু ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো তারপরে এটাকে কষিয়ে তারপর জল ঢালবো। আর আমি আগের থেকে ডিম সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, তো সেটাও অ্যাড করে দেবো এর সাথে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까. 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도
তো দেখো আমার ডিমের ডালনা রেডি হয়ে গেছে। তো ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে তো একদম রেডি। তো এবার গ্যাস বন্ধ করে দেবো। তো আমরা এবার বেরিয়ে পড়েছি, তো তিনজনে মিলে যাচ্ছি। আগে গিফটটা কিনবো, কিনে তারপরে শুভময় চলে যাবে অফিসে, আর আমি আর বাবি যাব মায়ের কাছে। তো ওখানে কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে সন্ধেবেলা ব্যাক করব।
너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아.
아, 우린 너무 완벽하게 모든 게 다 잘
তো মায়ের কাছে চলে এসেছি, এসে একটু গল্প টল্প করছি। এদিকে বাবা, আমি, মাও আছে, বাবি আছে। তো এখানে বসে বসে একটু কেক খাচ্ছিলাম, খেতে খেতে মার সাথে বাবার সাথে গল্প করছিলাম। তো এখন আলোচনার বিষয় হলো শুধুই সোনামার অন্নপ্রাশন। তো এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি আমি, বাবা, মা আর বাবি। তো আমরা একটুখানি বোনের বাড়িতে দেখা করে তারপরে আমরা বাড়ি চলে যাব, আর মায়েরাও বাড়ি চলে যাবে। তো এখন বাবা আছে সামনে। আর আজকে সন্ধে মানে বেশি রাত করব না, তো শুভময়ের জন্য ওয়েট করব না, ওর আসতে অনেক রাত হবে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাব আজকে।
또 어떤 곳을 너와 함께 가볼까? 너와 함께 먹고 싶었던 명동 길거리.
তো চলো, আমাদের ঘোরাফেরা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি। আর আমাদের বাড়ির ডিস্টেন্সটা সবারই মোটামুটি আধ ঘন্টা, মানে আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, বোনের বাড়ি, মোটামুটি আধ ঘন্টা সব কিছুরই ডিফারেন্স, মানে ডিস্টেন্সটা আমাদের আধ ঘন্টার। তো সেই জন্যই সব জায়গায় ঘোরাফেরা হয়ে গেল। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি কিনলাম সোনামার জন্য। তো চলো, ডিনার টিনার কমপ্লিট করে এখন বসে গেছি তোমাদেরকে জিনিসগুলো দেখাবো বলে কি কি কিনলাম সোনামার জন্য। তো আমরা অনেকক্ষণ চলে এসেছি, আসার পর আর তোমাদেরকে যে দেখাবো। তো ডিনার রেডি করছিলাম, তারপর ডিনার খাওয়া হয়ে গেছে এখন। তো এখন তোমাদেরকে দেখাবো বলে বসেছি সোনামার জন্য কি কিনেছি। এদিকে দেখো একটা জামা কিনেছি, সে জামাটা মানে এমনি রাফ ইউজের জন্য একটা জামা কিনেছি। এটা হলো দাদাভাই বলেছে যে বনুকে আশীর্বাদ করবে, সেই জন্য জামাটা দাদাভাই দেবে, তো ও এটা দেবে বলে এটা কিনেছি। আর এই খামটা আমাদের দুজনের মধ্যে কেউ একজন দেব। আর এইটা হলো মেনলি কিনেছি যেটা, আর তোমাদের খুলে দেখাই। এই হলো লকেটটা একটা কিনেছি, তো এই লকেটটা কিনেছি। আর আর এই টার্সেলটা দিয়েছি, তবে টার্সেল আরেকটাও কিনেছি একটা রেড কালারের, কারণ কালকে হলো রেড পরি হবে, জামা পরবে রেড কালারের, তো তার সাথে রেডটা ভালো লাগবে না, তাই জন্য আজকে মানে কালকে পরার জন্য এইটা কিনেছি। আর আরেকটাও টার্সেল কিনেছি, ওটাও যদি অন্যদিন পরতে চায় সেই জন্য। তো এটা দেখো তো কেমন হয়েছে একটু জানিও। আর কালকে হচ্ছে মেনলি অন্নপ্রাশন যে দিনটা, আর ওদের আরেকটা মানে অনুষ্ঠানটা বড় করে যেটা হবে সেটা কয়েকদিন পরে আছে, তোমাদেরকে পরে ডেটটা আমরা জানাবো। আর কালকে হচ্ছে অন্নপ্রাশনের যে যে নিয়মগুলো থাকে সেগুলো হবে। আর কালকে বামুন ঠাকুর এসে যে পুজোর যে সব নিয়মগুলো থাকে সেগুলো হবে। তো কালকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করব, আর পরের দিন যেদিন অনুষ্ঠান হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দু তিনটে শাড়ি বার করে রেখেছি কালকে পরার জন্য, কি কি পরবো। তো কালকে সকালবেলা তাড়াহুড়ো করে রেডি হব, সকাল সকাল যেতে হবে, কারণ বামুন ঠাকুরও চলে আসবে তাড়াতাড়ি। আর ওখানে যাওয়ার পর তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তোমরা অবশ্যই আমার কালকের ব্লগটা দেখো, যদিও মানে তোমাদের কাছে আসতে একটা দিন পরে আসবে, তো আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আপলোড করে দেব। তো যাই হোক, এখন ব্লগটাকে আমি শেষ করব। আর তোমরা সবাই ভালো থেকো, পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। তো পরের দিনের ব্লগটা একবারে অন্নপ্রাশনের vlog আমি আপলোড করব, তো তোমরা পরের দিন ব্লগটা দেখো। তো পরের দিন আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.